সোজা আইল কোদালে কাইটটা, বাঁকা যেজন করে সাইটটা, পরের ধান লুইটা পাইটটা, নিজের ভুঁড়ি করে বড়। আবার সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো। আছে না নাই? আপনাকে এলাকায় নাই, আমগো এলাকা দিয়ে আছে, সব এলাকায় আছে না? এই যে পরের সম্পদ লুইটা বাইটটা, হ্যাঁ সে মসজিদে গিয়া ইমামের পিছে গিয়া বহে আর হাদিস শূন্য খালি মাথা নাড়ে, এগুলি হইল একেবারে বড় শয়তান। এগুলি আমার ছেলেবেলা। এই বেয়াদবি মাফ করবেন, গান গাইতে গেছিলাম কুমিল্লা, এর চেয়ে ভাঙ্গা চুরার ঠিকানা দেওয়া যাবে না, তাইলে আবার মানিজ্যতের সমস্যা আছে। তো এই গানটা যখন লইছি, সোজাইল কোদালে কাইটটা তিনজন আইছে দৌড় ফাইরা, এই মিয়া গান বন্ধ করো, তোমারে কে কইছে এই গান গাইতে? আমি কই পালা দিছেন এই লেগেছেন, এই গান পালায় পড়িয়া গেছে, আমি কি করুম? দিল গানটারে বন্ধ করিয়া। আরেকটাই কয় শালারে নামাই লই আয়, টাকা কয়টা রাইখা এরপর গাড়িতে উঠাই দেই। তো আরেকটা কয় না রে খুব সম্মানী মানুষ, এর রেডি করন যাব না। তো যাই হোক কোনোরকম রাইতরা কাটাই আইছি, বিশ্বাস করবেন 2 মাসের মধ্যে এই তিনটা শেষ। এখন ওই এলাকার মধ্যে একটা এই কথা ভাইসা বেড়ায় যে এটা কি আল্লাহর অলির দরবারে বেয়াদবি করার জন্য এই তিন বেয়াদবের এই অবস্থা, না শাহ-আলম সরকারের কাছে বেয়াদবি করার জন্য এই তিন বেয়াদবের এই অবস্থা? যারটাই যার কারণেই হোক আমি তাদেরকে অভিশাপ দেই নাই। হ্যাঁ, একেবারে কসম আল্লাহর, আমি তাদেরকে অভিশাপ করি নাই। কিন্তু কাকতালীয়ভাবে এই তিনটা বেয়াদবি আজকে মাটির তলে। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেখ, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেখ, আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ যেন আমার অভিযোগ থাকলে আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়, আমি আমার অভিযোগ থাকলে উঠাই নিলাম। কিন্তু দেখেন একটা গানে যে কোনোভাবেই হোক তিনটা মানুষ নাই, এই জন্য এই গানটা গাইতে ভয় পাই, গাই না। আবার কোন জায়গায় কে মরিয়া থাকবো।
তো এই যে এই ধরনের মানুষ একেবারে এখানে না, কিন্তু সারা পৃথিবী জুইরা 37,000 মানুষ মাইরা হালাইল গাজার মধ্যে ইসরায়েল। সারা পৃথিবীর ইহুদি বেদিনরা একটা শব্দ করলো না যখন ইরান কয়টা বোমা ছাড়ছে, আর এরা বলতেছে ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। তো এতদিন কষ্টই কেন? কি এতদিন কষ্টই কেন? হ্যাঁ, এতদিন কয় নাই। তো এখন আমাদের অবস্থা হইল এগুলো সব হইল আপনার কিয়ামতের আলামত, আর এটি করাইকে শয়তান। এগুলি কিন্তু সাক্ষাৎ শয়তান করায়। কোরআন এবং হাদিস দিয়া তার একেবারে প্রমাণ আমি দিতে পারবো। ইব্রাহিম নবীরে ওই যে ইয়ের মধ্যে উঠাইছে, সরকার মধ্যে আগুনে ফালাইবো, সরকার তো ঘুরে না কেন? আল্লাহ কয় ফেরেশতারা ধইরা রাখ, আল্লাহ কয় ফেরেশতারা ধইরা রাখ, ওই সরকার ঘুরাইয়া যেন ইব্রাহিম নবীরে ওই আগুনে ফালাইতে না পারে। এখন ধইরা তো রাখছে, কেউ তো বুঝে না, কেউ তো দেখে না যে এই সরকার কেন ঘুরে না, ঘুরে না, ফেরেশতারা ধরে রাখছে। ফেরেশতার শক্তির লগে কি মানুষে পারবো? অমানুষে পারবো? পারতো না। কিন্তু শয়তান গিয়া দেহে ফেরেশতারা যেমনে ধরছে, এই ফেরেশতা না খেদাইলে এই সরকার ঘুরান যাইব না। তখন বাদশারে গিয়া কইল সরকার কেমনে ঘুরাইবেন? হেওয়া ভাব ধরছে কি, মাথায় টুপি, বড় জুব্বা, মস্ত বড় হুজুর। গিয়া কয় বাদশা নামদার, সরকার ঘুরাইবেন কেমনে? কয় কেন কি হইছে? কয় ঘুরানোর একটা রাস্তাই আছে, কোন মহিলা যদি সরকার গায়ে প্রস্রাব করে তাইলে এই সরকার ঘুরবো। কারণ আর কেউ না জানুক, শয়তানে তো জানে প্রস্রাব করলে জায়গা অপবিত্র হয়ে যাব, আর ধরে রাখবো না। এখন কোনো মহিলা রাজি হয় না, কেন? কয় এই জনসমক্ষে কে মুতবার যাইব? এখন মানুষ না পাইয়া গেছ হইল পতিতালয়ে। পতিতালয়ের পতিতাদেরকে বলে তোমরা প্রস্রাব করবা। কয় না মহারাজ, আমরা খারাপ হইতে পারি কিন্তু এত খারাপ না। কয় তোমাকে ইনাম দিব। কয় তারপরেও আমরা ওখানে প্রস্রাব করলে মানুষ আমাকে ঘৃণা দিব। কয় না, তোমাকে রাজকর্মচারী হিসাবে আমি স্বীকৃতি দিব। কয় কেমনে? কয় টাকা পয়সা স্বর্ণলঙ্কার তো দিমই, আর কপালের মধ্যে একটা চিহ্ন দিয়ে দিমু, যে চিহ্নটা দেখলেই তারা মানুষ বুঝবে যে তুমি রাজকর্মচারী। কি মহিলারাই যে দেখবেন বড় করে ফোঁটা দেয় না, দেয়নি? এই ফোঁটা ডাইলো ওদিন থেকে আইলো। এটা কে করাইছে?
কে করাইছে?
শয়তান।
আমি করাইছি। আমি কে আমারে পছন্দ হয় না, বুঝলেন নি? কি করলাম? মহিলা না দিলাম মুতাইয়া, বুঝলেন নি? এখন তো ফেরেশতারা একেবারে দৌড় ফেরে যাইতেছে গা, আর মার গুন্না পিছে গুন্না পড়ে গেছে একেবারে আগুনের মাঝখানে। আইসা ভাই, আল্লাহর লগে কি পারা যায়? আল্লাহর লগে পারা যায় না। আল্লাহ কয়, এই আগুন, তোর ভিতরে ইব্রাহিম গেছে, তোর ওই জায়গাটা যেন ফুল বিছানা হইয়া থাকে, খবরদার আমার ইব্রাহিম রে কিন্তু পোড়াইস না। ইব্রাহিম রে পোড়াইল না, কিন্তু যতটুকু পাওয়ার দেহানের দরকার আমি বেকি দেখাইয়া দিছি। যাই হোক, এখন এই পুতুল দেওয়ান, আমার একটা প্রশ্নের জবাব দিবা। মানুষ মসজিদে নামাজ পড়তে যায়, মসজিদে নামাজ পড়া বাইর হওয়ার সময় এমন একটা কাজ আছে, যেই কাজটা যদি মানুষ জরুরি মনে করে করে, তাইলে নামাজের অর্ধেক সোয়াব শয়তানে পায়। আর যদি ওই কাজটা ওই নামাজি ব্যক্তি না করে, তাহলে নামাজের অর্ধেক সোয়াব কোনোদিন শয়তান পায় না। এই নামাজের মধ্যে মসজিদে কি কাজ করলে নামাজের অর্ধেক সোয়াবের ভাগ শয়তানকে দিতে হয়, এই একটা প্রশ্ন আমার রইল।